সিরাজগঞ্জ জেলা যুবদলের সভাপতি মির্জা আব্দুল জব্বারের রোগমুক্তি কামনায় এবং ৯ নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম আনিসুর রহমান আনিসের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে।
কেন জানি এই আমি দেখছি আমার যে বেশি আপন হয়, যখন আমার এই থানার সভাপতি হওয়ার একটা কানাঘোষা শুরু হয়েছিল, এই আনিস ভাই আমাকে মানে সর্বদা সবসময়ের জন্য যে রফিক কোথায় যা লাগবো, কি করা লাগবো, মানে পাগল হয়ে গেছে। এই যে রেজাউল আছে নিশ্চিত প্রস্তুত। আমি বললাম ভাই আমি তো আসলে ওইরকম চিন্তা ভাবনা করি নাই, এখন টুকু ভাই কি করতেছে জানি না, তবে আপনি এত মানে ই করেন না, দৌড় ধাপ পারার চেষ্টা করেন না।
২৬শে জানুয়ারি রবিবার বাদ আসর SS Madina flour mill Ramgati Kalia Haripur union বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে সাবেক সভাপতি মোহাম্মদ মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি আলহাজ আব্দুল কাদের শেখ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি সরকার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ একাব্বর আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী ও সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম খান মনির, সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ বাবলু, মোহাম্মদ নূর নবী, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ পারভেজ আহমেদ, সভাপতি ২ নং ওয়ার্ড বিএনপি মোহাম্মদ এনজামুল হুদা তালুকদার, সাধারণ সম্পাদক ১ নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ রুবেল, সভাপতি ৪ নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ বাবু সহ প্রমুখ। ৯ নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
METV স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।